হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই অনেকদিন ধরেই প্রশ্ন করছিলেন যে আমাদের ভোটার কার্ডে যদি ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ সংক্রান্ত কোনো ভুলভ্রান্তি থাকে বা হয়তো আপনার কাছে পুরনো ভোটার কার্ড রয়েছে এবং ভোটার কার্ডে হয়তো পুরো জন্ম তারিখ বা ডেট অফ বার্থ নেই, তো আমরা কিভাবে অনলাইন থেকে আমাদের ভোটার কার্ডে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সংক্রান্ত কারেকশন কিভাবে করব? তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার ভোটার কার্ডে যদি ডেট অফ বার্থ সংক্রান্ত কোনো ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে আমরা আমাদের মোবাইল বা কম্পিউটার থেকে আমাদের ভোটার কার্ডটি কিভাবে কারেকশন করব। তো চলুন দেখে নিই। ভোটার কার্ডের ডেট অফ বার্থ আপডেট করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন ভোটার পোর্টাল। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা এই ওয়েবসাইট থেকেই কিন্তু আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে পারবো। তার জন্য প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য উপরে দেখুন লগ ইন বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন তার জন্য কিন্তু আগেই ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, এখানে দেখুন registered mobile number oblique EPIC number, অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন পাসওয়ার্ড, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পুট করে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এইভাবে ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পর তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডের ডেট অফ বার্থ আপডেট করতে চাই, এখানে দেখুন অনেকগুলি অপশান আছে। সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একটি অপশান আছে shifting of resident oblique correction of entries in existing electoral roll এবং নিচের দিকে দেখুন ফিল ফর্ম 8 বলে একটি অপশান আছে, অর্থাৎ আমাদেরকে ফর্ম 8 পূরণ করতে হবে। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ফর্ম 8 অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর। তো এখান থেকে আদার ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন এপিক নাম্বার, অর্থাৎ আপনি নিজের বা যে ব্যক্তির ভোটার কার্ড আপডেট করতে চান সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বার পুট করার পর নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করেছিলেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস এখানে শো করছে। তো সমস্ত তথ্য যদি সঠিক থাকে সেক্ষেত্রে নিচে ওকে অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো নিচের দিকে দেখুন চারটি অপশন রয়েছে। এখান থেকে দ্বিতীয় যে অপশন অর্থাৎ correction of entries in existing electoral roll, তো এই অপশনটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করছি। সিলেক্ট করার পর নিচে ওকে অপশনে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন আমাদের সমস্ত তথ্য শো করছে। তো সেক্ষেত্রে একদম নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন লেখা আছে please correct my following details in electoral roll, অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডে কি কারেকশন করতে চান এখান থেকে সেই অপশনটি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন অনেকগুলি অপশন রয়েছে। আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডের ডেট অফ বার্থ আপডেট করতে চাই, তো সেক্ষেত্রে এখানে দেখুন একটি অপশন রয়েছে ডিওবি অবলিক এজ। তো এই চেকবক্সে ক্লিক করবেন। তো ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডে আপনার যে সঠিক ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটি আপডেট করতে চান সেই সঠিক জন্ম তারিখটি এখানে পুট করে দেবেন। তো আমি আমার সঠিক ডেট অফ বার্থ যেটি আমি আমার ভোটার কার্ডে আপডেট করতে চাই সেটি এখানে পুট করে দিয়েছি। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন লেখা আছে টাইপ অফ সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ আপনি এখানে আপনার যে ডেট অফ বার্থটি পুট করলেন তার সাপেক্ষে আপনাকে একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তার জন্য সিলেক্ট ডকুমেন্ট এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি লিস্ট দিয়ে দিয়েছে। তো এর মধ্যে থেকে আপনার কাছে যে ডকুমেন্টটি রয়েছে সেটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি, যেহেতু আমার আধার কার্ডে আমার ডেট অফ বার্থ সঠিক রয়েছে। এখানে দেখুন বলা আছে যে আপনি এখানে আপনার যে ডকুমেন্টটি আপলোড করবেন সেটি কিন্তু জেপিজি, জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে 2 MB-র মধ্যে। আপনি আপনার কম্পিউটার বা মোবাইলে সেই ফাইলটিকে 2 MB-র মধ্যে আগে সেভ করে রেখে দেবেন। তারপর ডান দিকে দেখুন আপলোড বলে একটি অপশান রয়েছে এবং নিচে দেখুন চুজ ফাইল। তো এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার কম্পিউটার বা মোবাইলের মধ্যে যেখানে আপনার ডকুমেন্টটি সেভ করে রাখা আছে সেখান থেকে সেই ডকুমেন্টটিকে সিলেক্ট করে এখানে আপলোড করে দেবেন। আমি আমার আধার কার্ডের একটি কপি এখানে আপলোড করে দিয়েছি। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি ডিক্লারেশন দিয়ে দিয়েছে, তো আপনি এটিকে পড়ে নিতে পারেন। তারপর নিচে দেখুন ডেট, অর্থাৎ আমরা যে ডেটে অ্যাপ্লাই করছি সেই ডেটটি এখানে শো করছে।
তারপর পাশে দেখুন প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে এই আবেদনটি করছেন সেই জায়গার নামটি এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে চাকদা টাইপ করে দিচ্ছি। এখানে ডেট এবং প্লেস পুট করার পর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। ক্যাপচা কোডটি পুট করার পর নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যে 8 নম্বর ফর্মটি পূরণ করলাম সেই 8 নম্বর ফর্মটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে সমস্ত কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পর একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন সাবমিট বলে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। Are you sure you want to submit this form? তো এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি মেসেজ আমাদের সামনে শো করবে। দেখুন এখানে লেখা আছে your application has been submitted successfully এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে আমরা এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবো। তো এইভাবে আপনিও খুবই সহজে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে আপনার ভোটার কার্ডে ডেট অফ বার্থ কারেকশন করার জন্য আবেদন করতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।